হাই ফ্রেন্ড, আমি শ্রেয়া। আজকে বৃষ্টি ভেজা সন্ধ্যায় একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে সকাল থেকেই আকাশের মুখটা বড্ড ভার, গুড়ি গুড়ি বৃষ্টি প্রত্যেকটা জায়গায় পড়ছে। তোমাদের ওখানেও পড়ছে নিশ্চয়। আমাদের এখান থেকে তো সকাল থেকেই মুষলধারে বৃষ্টি পড়ছে। তো সকালবেলা উঠতে আমার লেট হয়ে গেছিলো, তার কারণ হচ্ছে আমার শরীরটা একটু খারাপ, তাই আজ আমি অফিসও যাইনি। তো ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে, ব্রেকফাস্ট লাঞ্চের টাইম আমার প্রায় অলমোস্ট একই হয়ে গেছিলো, কারণ আজকে আমি উঠেছি অনেকটা বেলা। তো ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করলাম, তারপর চান করলাম, তারপরে খাওয়া দাওয়া খেয়ে একটা লম্বা ঘুম দিয়ে দিলাম। এই ওয়েদারে ঘুমাতে প্রত্যেকেরই ভালো লাগে, আমার তো ভালো লাগে। ওয়েদারটা কীরকম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে না? তো ঘুমটা হঠাৎ করে আমার ভেঙে গেল। এখন ঘড়িতে বাজে পাঁচটা সাঁইত্রিশ। তো ঘুমটা ভেঙে যাবার পর আমি চলে এলাম আমাদের বাড়ির সবচেয়ে আমার যে জায়গাটা ভালো লাগে সেখানটা। কোথায় বলো তো? আমার জানলা। জানলা দিয়ে লোক দেখতে, বিশেষ করে বৃষ্টির দিনগুলোতে বেশি ভালো লাগে। আমাদের এ বাড়িতে আমার যে ঘরটা রয়েছে তাতে আমার দুখানা জানলা রয়েছে। একটা জানলা খাটের সাইডে রয়েছে, আর একটা জানলা আলমারির সাইডে রয়েছে। আমি বিয়ের আগে ম্যাক্সিমাম সময় এই জানলাটাই পড়তাম, মানে বসতাম। শুধু বসতাম নয়, আমার পড়াশোনার জায়গা ছিল এই জানলাটা, জানো তো। আমি সকালবেলা যখন পড়তাম ম্যাক্সিমাম লোক আমাকে দেখতো এই জানলায় বসে আমি পড়ছি। আমার ভীষণ ভালো লাগে এই জানলাটা। এই জানলা দিয়ে রাস্তায় কত লোক দেখা যায় দেখো, এই দেখো কত লোকজন যাচ্ছে, এদিকে বিল্ডিং ভাঙছে, বাড়ি, এগুলো দেখতে দেখতে না আমার মনটা খুশ হয়ে যেত, এত ভালো লাগতো। তো যাই হোক, আজ অনেকদিন পর এই জানলাটায় বসলাম, তো খুব ভালো লাগছে আমার। তো হ্যাঁ, এতক্ষণ তো শুধু আমার কথা বললাম, এবার আমার গুল্লু গুল্লুকে দেখো। গুল্লু গুল্লু, এই গুল্লু, এই দেখো আমাকে ঠেলে দিচ্ছে, পড়ে যাবো তো বলো এবার। আরে তুই আমি একসাথে বসতে পারি না। ভুতু ভুতু, এই দেখো হাম্পি দিচ্ছে আমাকে। আমাকে হাম্পি দেওয়া কুকুরটা। হ্যাঁ, একটা হাম্পি, একটা হাম্পি, আমি একটা হাম্পি দিই, একটা হাম্পি দিয়ে দিলাম, দুটো হাম্পি দুজনকে দিয়ে দিলাম। আমাকে আরেকটা হাম্পি দিয়ে দে, হাম্পি দিয়ে দে, একটা একটা হাম্পি দিয়ে দে, হাম্পি দিয়ে দে, হাম্পি দিয়ে দে। আচ্ছা দিবি না? আরে আমার চুল ছাড়, বুঝছো তো? ও লোক দেখছে এখন মন দিয়ে, পরে যেন ওকে পরীক্ষায় ধরা হবে, কি কি দেখলে তুমি। কিরে লোক দেখছিস? মন দিয়ে লোক দেখছে এখন। ভালো লেগেছে বুতু? আমার ছোনাটা। এখানে এলে আমরা একে নিয়ে সারাদিন কেটে যায়, বিশ্বাস করবে না। বাইকটা পছন্দ? বাইক নেবে ও এখন, বাইক দেখছে না, যেখানে বাইকটা রয়েছে না, ওই বাইকটাও দেখছে এখন মন দিয়ে।
দেখো কি মনোযোগ সহকারে দেখছে, চোখ সরাবে না একদম বাইক থেকে। ওই বাইকটার পছন্দ। আবু তু বাইকটা নিবি? বাইকটা নিবি? বল বল, ও একবার ওদের বল বাইকটা নিবি তুই, বল একবার বল। বলবো না, বলবো না, বলবো না, ভালো ছিল তো। বাইক দেখছে এখনো। বাইকটা কিনবি? চ আমি ভাইকে আগে বলে আসি যে ভুতুকে একটা বাইক কিনে দিয়ে দাও। আমি বাইরে গেছিলাম, ও আমার সঙ্গে ভেতরে ঢুকে চলে এসেছে ঘরের মধ্যে। বাইরেই ছিল, ঘরে ঢুকে চলে এসেছে। এখন বাইক দেখছে মনোযোগ সহকারে। এই বাইকটা ওর পছন্দ, দেখুক বাইক। তোমাদের যে কথাটা বলছিলাম আজকে, যে কারণে আমার ব্লগটা করা, সেটা হচ্ছে বর্ষাকালে আমরা দেখি কম বেশি প্রত্যেকেরই চুল ওঠে, বাট এখনও তো বর্ষাকাল পড়েনি। এটা তো একটা নিম্নচাপ উঠেছে, তার জন্য বৃষ্টিটা হচ্ছে। কিন্তু আমার এখন থেকেই চুল পড়া স্টার্ট হয়ে গেছে। দেখো কত কত চুল ওঠে, দেখো একবার টানেতেই একটা চুল উঠে চলে এলো। এই করতে করতে পুরো টাকলুই হয়ে যাবো হয়তো। তো তোমরা কি কেউ বলতে পারবে যে কি ইউজ করলে আমার চুল ওঠাটা কমবে? আমি অনেক কিছু ইউজ করেছি, তেল বলো, শ্যাম্পু বলো, অনেক কিছু ইউজ করেছি, বাট আমার চুল ওঠাটা কমছে না। এবার প্রত্যেক মাসে মাসে পার্লারে গিয়ে হেয়ার স্পা করানো আমার পক্ষে তো পসিবল নয়। তো তোমরা বলতে পারবে ঘরোয়া কোনো উপাদান আছে কি না যে যেই জিনিসটা চুলে লাগালে আমার হেয়ার ফলটা একটু কমবে? এইটা জানার জন্যই আজকে ভিডিওটা বানানো। তো যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর সেকেন্ডলি, আজকের এই বৃষ্টি ভেজা ওয়েদার তোমাদের কেমন কাটলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। আমার তো আজকে ওয়েদারটা জাস্ট অসাম লেগেছে, জাস্ট অসাম। আরও ভালো লাগতো যদি এক কাপ চা পেতাম, বাট আমার তো চা খাওয়া বারণ, সো আমি চা খেতে পারবো না। তাই আমি এমনি এমনি ওয়েদারটা এনজয় করি। দেখো, এনজয় করতে গেলে যে চাই খেতে হবে তার কোনো ব্যাপার নেই, চাটা হলে একটু ভালো হতো এই যা। ঠিক আছে, চা ছাড়াই আজকে আমি ওয়েদারটা এনজয় করি। আর তোমরা কেমন এনজয় করেছো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।